Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
শুভ বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন।
উৎসব এবং আনন্দ এটি আসলে ভাগাভাগি করার বিষয়। আপনি যত বেশি ভাগাভাগি করবেন, এই আনন্দের মাত্রাটি আরও তত বেশি বৃদ্ধি পায় এবং এটি ছড়িয়ে যায়। এবং আজকের দিনের যে উপজীব্য সেটি হচ্ছে ভালোবাসা। আমাদের মাঝে কোনো হিংসা থাকবে না, ভেদাভেদ থাকবে না। আমরা একে অপরকে ভালোবাসবো এবং এই ভালোবাসার মাধ্যমে একজন আরেকজনকে জয় করব এবং আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই এই দেশমাতৃকার সন্তান, সব ধর্মের, সব জাতির সবাই মিলে এই দেশের উন্নয়নের জন্য আজকে কাজ করব আমরা এবং সবার মধ্যে এই স্পিরিটটি রয়েছে। আমি এই বিষয়টি দেখে আমার খুবই ভালো লেগেছে। আজকে এই যে বড়দিন, এই বড়দিনে আমাদের রংপুর জেলায় বিভিন্ন চার্চে সকাল থেকে প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে এবং এখন উৎসব চলমান আছে।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য বৎসরের আজকের দিনটি অত্যন্ত আনন্দের এবং উৎসবের। আমাদের সমাজ, আমরা বিভিন্ন জাতি ধর্মের সমন্বয়ে আমরা এ সমাজ গঠিত এবং আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের উৎসব আমরা উদযাপন করতে দেখি। সকলে যাতে শান্তিপ্রিয়ভাবে, শান্তিপূর্ণভাবে এই উৎসবগুলি পালন করতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকে। আজকের এই দিনটি তার ব্যতিক্রম নয়। আমরা পূর্ব থেকেই আমাদের এই ব্যাপটিস্ট চার্চে আমরা সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করেছি। খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন, তারা নির্বিঘ্নে এই ধর্মটি উদযাপন করছেন, বড়দিন পালন করছেন। অন্যান্য বছরের ন্যায় এবছরও তারা আনন্দমুখর পরিবেশে এই দিবসটি পালন করছেন।
আনন্দ আমরা উপভোগ করছি এবং আজকে সকাল থেকে, সকাল 8টা থেকে আমাদের উপাসনার যে পবিত্র উপাসনা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং আমরা অত্যন্ত আনন্দে এবং আমাদের পূর্ণ নিরাপত্তায় আমরা আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে পবিত্র উপাসনার যে গির্জা সেটা আমরা সম্পন্ন করেছি এবং আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করেছি এবং আমরা নিজের আশীর্বাদ প্রাপ্ত হয়েছি এবং দেশের জন্যও আমরা আশীর্বাদ কামনা করেছি, শান্তি কামনা করেছি, কারণ আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তিনি শান্তিরাজ।
যেন এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তার শান্তি বিরাজিত হয় এবং সকলের আমরা সুখ, শান্তি এবং দীর্ঘায়ু কামনা করছি, যেন আজকের এই দিনে আমরা যেমন ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি, যেন গোটা বিশ্ব এবং গোটা বাংলাদেশ যেন আশীর্বাদ প্রাপ্ত হয়, সেই প্রার্থনা করেছি আমরা। আমরা বিশ্বাস করি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন।
আজকে এই বড়দিন আমরা পালন করছি এখানে রংপুরে খুব আনন্দ উৎসবের সঙ্গে। আমাদের এখানে আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন অনেকে ডিসি সাহেব এবং এসপি সাহেব, আমি এই রংপুর মণ্ডলীর পক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই।
সংখ্যালঘু হওয়াতে খুবই টেনশনে ছিলাম, তবে প্রশাসন থেকে খুবই ভালো আমাদেরকে নিরাপত্তা ব্যবস্থা দিয়েছে, যার কারণে অত্যন্ত আনন্দের সাথে আমরা বড়দিনের উৎসব পালন করছি। ইতিমধ্যে আমাদের উপাসনা কার্যক্রম শেষ হয়ে গেছে এবং কেক কাটার অনুষ্ঠানও শেষ হয়ে গিয়েছে এবং বাকি কীর্তন এবং আদার্স যেগুলো প্রোগ্রাম রয়েছে তো সারাদিন ব্যাপী রয়েছে।